আমাদের কাছে ভাই গার্মেন্টস সেক্টরের যত ধরনের মেশিন আছে ইনশাআল্লাহ আমাদের কাছে সবই পাওয়া যায়, নতুন পুরাতন সব ধরনের মেশিন পাওয়া যায় আমাদের কাছে।
জি।
আজকে ভাই ভিউয়ার্সদের দেখাবো কিছু নতুন মেশিন, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে আমার কাছে, খুবই রেপুটেড ব্র্যান্ডের মেশিন। তো আমরা আসলে বাছাই করে সবসময় চেষ্টা করি যে যেই মেশিনটার সার্ভিস ভালো দিবে ওইটাই আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি, কারণ বিক্রি করার পরে আফটার সেল সার্ভিসটা কিন্তু আমারই দিতে হবে। তো ওই জিনিসটা মাথায় রেখে আমরা এই মেশিনগুলো বিক্রি করি। এই মেশিনটা 1996 সাল থেকে মার্কেটে আছে। এই মেশিনটা হচ্ছে অটো একটা মেশিন, এটা অটোতে সুতা কাটবে।
জি। জি।
অনেকে আমার কাছে কল দিয়ে জানতে চান যে ভাই অটো মেশিন আছে কিনা নতুন, তো আমরা নিয়ে আসছি নতুন অটো মেশিন, এটাতে অটোতে সুতা কেটে দিবে। এটার যে আপনার এখানে ডিসপ্লে আছে একটা, এই ডিসপ্লেটার মধ্যে আপনারা এখানে বিভিন্ন প্রোগ্রাম পেয়ে যাবেন। এখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, একটা একটা করে স্টিচ পড়বে। আর এই মেশিনারি যে টেবিল স্ট্যান্ড মোটর যা আছে সব কিছু ভালো, দেখতে খুবই সুন্দর লাগে। এই যে মোটরটা কিন্তু নিচে কোনো মোটর নাই, বডির সাথে অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো কিছুই নাই। কন্ট্রোল বক্স, মাদারবোর্ড যা আছে সব কিছু অ্যাডজাস্ট মেশিনের সাথেই, মানে একদম ডিজিটাল মেশিন যেটাকে বলা হয়, একদম আপডেট। এরপরে আপডেট কোনো মেশিন বের হয়নি। সোলোনাইট এটার মাধ্যমেই আপনার এই যে প্রোগ্রামিং এর মাধ্যমে এটা সুতা কেটে দেয় অটোতে।
জি।
এখানে সিজার আছে, সবকিছু আছে। আর এটা কিন্তু ইনটেক মেশিন, নতুন মেশিন।
জি। এটা তো
এটা কিন্তু ওয়ারেন্টি আছে, এটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। মেশিনে যদি 3 বছরের মধ্যে কোনো ধরনের সার্কিটে প্রবলেম হয়, ইলেকট্রিক্যাল যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা 3 বছরের মধ্যে ফ্রিতে এটা রিপেয়ার করে দিব। আর কোনো কোম্পানি মেকানিক্যাল ওয়ারেন্টি দেয় না। তো আমাদের কাছ থেকে নিলে কি সুবিধা পাবেন, সেটা হচ্ছে আমার এখানে কয়েকজন মেকানিক আছে, যার কারণে আমরা মেকানিক্যাল ওয়ারেন্টিটা দিচ্ছি। আপনারা শোরুম থেকে কিনলেও এই ওয়ারেন্টিটা পাবেন না। মেশিনটা কিন্তু রেড কালারের মধ্যে একটা ভালো কম্বিনেশন করে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করছে।
জি।
এখানে ব্ল্যাক আর রেডের একটা কম্বিনেশন দেখতে খুবই সুন্দর। টেবিলের মধ্যে ব্র্যান্ডিং করা আছে, এখানে হেডের মধ্যে ব্র্যান্ডিং করা আছে, টেবিল স্ট্যান্ড থেকে সবকিছুতে ব্র্যান্ডিং করা আছে।
জি। জি।
এটার মধ্যেও যে পার্টসগুলো ব্যবহার করেছে সবগুলো কন্ট্রোল বক্স আছে। এটার সাথে 3 বছরের অফিসিয়াল গ্যারান্টি, মানে এই কন্ট্রোল বক্স, মোটর, ইলেকট্রিক্যাল কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে এটা 3 বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দিব।
জি। জি।
ইনবিল্ট কোয়ালিটি এটাও খুব ভালো করছে। এটা 36 কেজি ওয়েট, নর্মালি যে মেশিনগুলো থাকে 32 থেকে 34 এর মধ্যে থাকে, এটা 36 কেজি করছে। এটা অনেক হেভি মেশিন। কিন্তু ডিসপ্লেটা বডির ভিতরে, মোটরটাও কিন্তু অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো মোটর নেই।
জি।
জুকু ব্র্যান্ডের মেশিন, এটাও দেখতে খুব সুন্দর করছে।
জি।
ডিসপ্লেটা কিন্তু একটু ইউনিক করছে, একটু অ্যাবস্ট্রাক্ট মডেল করছে, এটা দেখতে খুব সুন্দর দেখা যায়।
জি।
অফিসিয়াল ওয়ারেন্টি এটাও 3 বছর।
জি।
এটাও কিন্তু অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো মোটর নাই, সবকিছু বডির ভিতরে। টেবিলটা কিন্তু একটা স্পেশাল টেবিল, এটা কিন্তু গ্লসি টেবিল, এটা ময়লা ভরবে না।
জি।
এই জুকু মেশিনের একটা বিশেষত্ব, এটা অন্যান্য টেবিলগুলো থেকে ম্যাট, এটা হচ্ছে গ্লসি, এটা ময়লা বললে হাত দিয়ে মুছলে উঠে যাবে, এটা দাগ পড়ে না, কোনো কিছু হয় না। এই টেবিলটা হচ্ছে রাউন্ড শেপের, অন্যান্য টেবিল যেমন স্কোয়ার শেপের থাকে, এটা হচ্ছে রাউন্ড শেপের।
জি।
আর এটার যে বর্ডারটা দিছে, বর্ডারটা একটু প্রিমিয়াম প্লাস্টিকের, যার কারণে এটার টেবিলটা একটু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
জি।
আমাদের কাছে আসলে ভাই নতুন মেশিনের পাশাপাশি পুরাতন মেশিনও পাওয়া যায়।
জি।
যাদের বাজেট কম তারা পুরাতন মেশিনও নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরির মেশিন আছে, belt drive servo, direct drive servo, plain machine, overlock machine, মানে একটা কারখানা বা গার্মেন্টসে যত ধরনের মেশিন আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের মেশিনই আছে।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ির টেইলার্স বা কারখানার জন্য নতুন বা পুরাতন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন সর্দার এন্টারপ্রাইজ। তো সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে সোহান ভাই আমাদের কিছু মেশিন দেখাবে।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের কাছে কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের কাছে ভাই গার্মেন্টস সেক্টরের যত ধরনের মেশিন আছে ইনশাল্লাহ আমাদের কাছে সবই পাওয়া যায়, নতুন পুরাতন সব ধরনের মেশিন পাওয়া যায় আমাদের কাছে।
জি।
আর যেমন plain machine, overlock machine, fit off the machine, কাঞ্চা মেশিন, মানে যত ধরনের মেশিন আছে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
তো ভাই আজকে ভিউয়ার্সদের কি কি মেশিন দেখাবেন?
আজকে ভাই ভিউয়ার্সদের দেখাবো কিছু নতুন মেশিন, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে আমার কাছে, খুবই রেপুটেড ব্র্যান্ডের মেশিন। তো আমি প্রথমে শুরু করবো ব্রাইটেক্স, তারপর আমাদের কাছে স্পারটেক মেশিন আছে, জুকু মেশিন আছে। এই মেশিনগুলোর আজকে দাম সহ বিস্তারিত সব কিছু আমি আজকের এই ভিডিওতে বলে দিব। তো আমি প্রথমে শুরু করবো এই ব্রাইটেক্স ব্র্যান্ডের মেশিনটা দিয়ে।
জি।
এই মেশিনটা 1996 সাল থেকে মার্কেটে আছে।
জি।
তো এটা খুবই রেপুটেড একটা ব্র্যান্ডের মেশিন। এই ব্র্যান্ডের মোটর, তারপর আরও অনেক ইলেকট্রিক যে পার্টসগুলো আছে, তারপরে যে বিভিন্ন যে মেকানিক্যাল পার্টস, এগুলো ওনারা সাপ্লাই করে থাকে। তো এটা রেপুটেড একটা ব্র্যান্ড। তো এই মেশিনটা হচ্ছে অটো একটা মেশিন, এটা অটোতে সুতা কাটবে।
জি।
অনেকে আমার কাছে কল দিয়ে জানতে চান যে ভাই অটো মেশিন আছে কিনা নতুন, তো আমরা নিয়ে আসছি নতুন অটো মেশিন, এটাতে অটোতে সুতা কেটে দিবে। তো এই মেশিনটার যে ডিজাইনটা করছে, ডিজাইনটা খুবই সুন্দর। তারপরে যে পার্টসগুলো ইউজ করা হয়েছে সব ভালো মানের স্টেনলেস পার্টসগুলো ব্যবহার করা হয়েছে।
জি।
আর এই মেশিনটার মানে আউটলুকিং থেকে শুরু করে সব কিছু হেভি, এটার কন্ট্রোল বক্স, মোটর যা যা আছে মানে সব কিছু হেভি হেভি পার্টস ইউজ করা হয়েছে।
জি।
তো এটার যে আপনার এখানে ডিসপ্লে আছে একটা, এই ডিসপ্লেটার মধ্যে আপনারা এখানে বিভিন্ন প্রোগ্রাম পেয়ে যাবেন। এটা আমরা সামনাসামনি আসলে আমরা বিস্তারিত দেখায় দিব যেটা কিভাবে কি করতে হয়। এটার মধ্যে অনেক প্রোগ্রাম আছে। তারপরে এই যেখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, একটা একটা করে স্টিচ পড়বে। আর বিস্তারিত বলার মধ্যে যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো আসলেই খুব হেভি করছে। অন্যান্য যে মেশিনগুলো থাকে বাজারে অনেক কম দামের মেশিন পাওয়া যায়, এগুলো আসলে দামের উপর নির্ভর করে। তো আমরা আসলে বাছাই করে সবসময় চেষ্টা করি যে যেই মেশিনটার সার্ভিস ভালো দিবে ওইটাই আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি, কারণ বিক্রি করার পরে আফটার সেল সার্ভিসটা কিন্তু আমারই দিতে হবে। তো এই জিনিসটা মাথায় রেখে আমরা এই মেশিনগুলো বিক্রি করি। আর এই মেশিনারি যে টেবিল স্ট্যান্ড, মোটর যা আছে সব কিছু ভালো, দেখতে খুবই সুন্দর লাগে। এটার এই যে মোটরটা কিন্তু নিচে কোনো মোটর নাই, বডির সাথে অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো কিছুই নাই। কন্ট্রোল বক্স, মাদারবোর্ড যা আছে সব কিছু অ্যাডজাস্ট মেশিনের সাথেই, মানে একদম ডিজিটাল মেশিন যেটাকে বলা হয়, একদম আপডেট। এরপরে আপডেট কোনো মেশিন বের হয়নি। এইটার সব কিছু এখানে। আর এটা অটোতে সুতা কেটে দিবে, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা অটোতে সুতা কেটে দিবে।
জি।
আর এটার যে ভিতরের যে বিল্ড কোয়ালিটি আমি একটু দেখাই, এই যে দেখেন একদম,
এটা কি ভাই যে সুতা কাটার যে স্লো নাইটটা এখানে, তাই না?
জি জি, এটা সোলোনাইট। এটার মাধ্যমে আপনার এই যে প্রোগ্রামিং এর মাধ্যমে এটা সুতা কেটে দেয় অটোতে।
জি।
এখানে সিজার আছে, সবকিছু আছে। আর এটা কিন্তু ইনটেক মেশিন, নতুন মেশিন।
জি। এটা তো ভাই ডিসপ্লের জন্য রাখা হয়েছে তাই না?
জি
কেউ যদি কার্টুন নিতে চায় কার্টুন তো দেওয়া যাবে।
জি, এটা হিউজ পরিমাণ আমাদের কাছে আছে। এটা শুধু ডিসপ্লের জন্য স্যাম্পল আমরা রাখছি। এটা এই মেশিনটা আমরা একটা অফার দিব এই কুরবানির ঈদ উপলক্ষে।
জি।
এই অফারটা থাকবে 2 মাস। প্রত্যেকবার আমরা অফার দিই 1 মাসের জন্য, তবে আমার আজকের যে ভিডিওটা থাকবে এটা 2 মাসের অফার থাকবে, এই মে মাস আর জুন মাসের জন্য, 2025 সালের জন্য এটা কুরবানির ঈদের অফার থাকবে।
জি। জি।
আর এই অফারটা পাবে শুধু আমাদের সাবস্ক্রাইবাররা, যারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, শুধু তারাই অফারটা পাবেন।
এই মেশিনগুলো আসলে বাজারে কিনতে গেলে 35,000 টাকার নিচে এই ক্যাটাগরির মেশিন পাওয়া যায় না, নতুন মেশিন, অটো মেশিনগুলো। তো এটা আমরা একটা বিশাল অফার দিচ্ছি আজকে। এই মেশিনটা আমরা লোকালি 30,000 টাকা করে বিক্রি করি, শুধু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য মে 2025 আর জুন 2025 মাত্র 29,500 টাকায় থাকবে অটো মেশিন। এটা অটোতে সুতা কাটবে। এই মেশিনগুলো আসলে সবসময় অফারটা থাকবে না, এই 2 মাসের জন্যই থাকবে। আর এই মেশিনের যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা কিন্তু ওয়ারেন্টি আছে, এটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। মেশিনে যদি 3 বছরের মধ্যে কোনো ধরনের সার্কিটে প্রবলেম হয়, ইলেকট্রিক্যাল যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা 3 বছরের মধ্যে ফ্রিতে এটা রিপেয়ার করে দিব। আর কোনো কোম্পানি মেকানিক্যাল ওয়ারেন্টি দেয় না। তো আমাদের কাছ থেকে নিলে কি সুবিধা পাবেন, সেটা হচ্ছে আমার এখানে কয়েকজন মেকানিক আছে, যার কারণে আমরা মেকানিক্যাল ওয়ারেন্টিটা দিচ্ছি। আপনারা শোরুম থেকে কিনলেও এই ওয়ারেন্টিটা পাবেন না। আর একটা সার্ভো মেশিন, যেগুলো মানে ম্যানুয়াল মেশিন বলা হয়, যেটা সুতা কাটেন, ওই মেশিন কিনতে গেলেও মোটামুটি 30-35 হাজার টাকার মতো পড়ে যায়। মানে এটা ব্র্যান্ডের উপর ভ্যারি করে যে দামটা কত হবে। তো এই ক্যাটাগরির মেশিনগুলো মূলত 35,000 টাকার নিচে পাওয়াই যায় না। তো এটা কোম্পানি শুধু প্রচারের জন্য দিছে, এটা অফারটা বেশি দিন থাকবে না। যখন এটা বাংলাদেশে ভালোভাবে প্রচারণা হয়ে যাবে তখন এটা দাম বেড়ে যাবে। এই সেম ক্যাটাগরির মেশিনগুলো 35-36 করে এখনো মার্কেটে কন্টিনিউয়াস চলতেছে। তো এটা শুধু অফার থাকবে 29,500 টাকায় অটো মেশিন, এটা শুধু আমরাই দিচ্ছি।
জি। তো ভিউয়ার্স, আপনারা মাত্র 29,500 টাকা হলে এই অটো মেশিনটি নিতে পারবেন, মানে সার্ভো মেশিনের দামে আপনারা এই অটো মেশিনটি পেয়ে যাবেন। তো ভাই, পরবর্তীতে আপনি কি মেশিন দেখাবেন?
জি, তারপর আমাদের কাছে আর একটা ব্র্যান্ডের মেশিন আছে, এটা হচ্ছে স্পারটেক ব্র্যান্ডের মেশিন। এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে।
জি
এই মেশিনটা কিন্তু আমরা অনেক পরিমাণে বিক্রি করছি, হিউজ কোয়ান্টিটি বিক্রি করছি। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল এখনো আছে, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
আর যারা নতুন ভিউয়ার তাদেরকে আমি এটা বিস্তারিত বলবো এখন। এই মেশিনটা কিন্তু রেড কালারের মধ্যে একটা ভালো কম্বিনেশন করে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করছে।
জি
এখানে ব্ল্যাক আর রেডের একটা কম্বিনেশন দেখতে খুবই সুন্দর। টেবিলের মধ্যে ব্র্যান্ডিং করা আছে, এখানে হেডের মধ্যে ব্র্যান্ডিং করা আছে, টেবিল স্ট্যান্ড থেকে সবকিছুতে ব্র্যান্ডিং করা আছে।
জি জি
এটার মধ্যেও যে পার্টসগুলো ব্যবহার করেছে সবগুলো হেভি পার্টস।
জি
আর এটা কন্ট্রোল বক্সের সাথে কিন্তু গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না।
জি
এটার যে কন্ট্রোল বক্স আছে এটার সাথে 3 বছরের অফিসিয়াল গ্যারান্টি।
জি
মানে এই কন্ট্রোল বক্স, মোটর, ইলেকট্রিক্যাল কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে এটা 3 বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দিব।
জি
কন্ট্রোল বক্স অথবা মোটর বা ইলেকট্রিক্যাল এই যে মনিটর আছে বা প্যাডেল যাই আছে ইলেকট্রিক্যাল, এগুলো আমরা চেঞ্জ করে দেবো, কোনো রিপেয়ার হবে না।
জি
আর এটার যে ইনবিল্ট কোয়ালিটি এটাও খুব ভালো করছে। এটার 36 কেজি ওয়েট, নর্মালি যে মেশিনগুলো থাকে 32 থেকে 34-এর মধ্যে থাকে, এটা 36 কেজি করছে। এটা অনেক হেভি মেশিন।
জি
আর এটা টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু ভালো মানের করছে, দেখতেও সুন্দর দেখা যাচ্ছে আর সার্ভিসটাও ভালো। এটা কিন্তু ডিসপ্লেটা বডির ভিতরে, মোটরটাও কিন্তু অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো মোটর নেই, অ্যাডজাস্ট মোটর সব কিছু।
জি জি
এটা কালার কম্বিনেশন থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি
তো আর এই মেশিনটা আমরা প্রতি ভিডিওতে 26,000 টাকা করে বিক্রি করতাম। তো এখন আমি প্রতি ভিডিওতে বলে আসছি যে এটা দাম বাড়বে, তো এখন কোম্পানি রেট এটা বাড়াইছে, যার কারণে এটা আমরা 26,500 টাকা করে এখন বিক্রি করতেছি।
জি।
জি
এটা পরবর্তীতে দাম আরও বাড়বে, এটা যত দিন যাবে দাম বাড়বে, এগুলো আসলে দাম কমে না, দাম বাড়ে। এটা 26,000 টাকা করে আমরা গত ভিডিওতে বিক্রি করছি, এখন কোম্পানি রেট বাড়ানোর কারণে আমরা এটা 26,500 টাকা করে বিক্রি করতে। আর এই মেশিনগুলো 26,500 টাকা করে বিক্রি করতেছি, কারণ এই মেশিনগুলো চায়না থেকে ইম্পোর্ট করতে হয়, যার কারণে ডলার রেটের উপর অনেক কিছু নির্ভর করে, ট্যাক্সের বিষয়টা আছে এখানে, তো এখানে কিছু টাকা কম বেশি হয়। তো এখন এটা 26,500 টাকা করে। আর আমাদের প্রত্যেকটা মেশিন ফিক্সড প্রাইস। তো এই মেশিনটা, এই সুন্দর মেশিনটা আপনারা নিতে পারবেন মাত্র 26,500 টাকায়। দামাদামির কোনো অপশন নেই আমাদের কাছে। যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কুরিয়ারেও নিতে পারবেন আপনারা।
জি। তো ভাই পরবর্তীতে কি মেশিন দেখাবেন?
আমাদের কাছে আরেকটা ব্র্যান্ডের মেশিন আছে, এটা হচ্ছে জুকু ব্র্যান্ডের মেশিন। এটাও দেখতে খুব সুন্দর করছে, এটা টেবিল স্ট্যান্ড, তারপর মেশিনের হেড, সবকিছু কালার কম্বিনেশন খুব সুন্দর।
জি জি
এটা আকাশি আর অ্যাশ কালারের মধ্যে করছে।
জি
আর এটার ডিসপ্লেটা কিন্তু একটু ইউনিক করছে, একটু অ্যাবস্ট্রাক্ট মোডের করছে, এটা দেখতে খুব সুন্দর দেখা যায়।
জি
আর এটার যে অফিসিয়াল ওয়ারেন্টি, এটাও 3 বছর।
জি
এটাও কিন্তু অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো মোটর নাই, সব কিছু বডির ভিতরেই।
জি
এটাও অফিসিয়াল ওয়ারেন্টি, ইলেকট্রিক্যাল যত পার্টস আছে সবগুলোর ওয়ারেন্টি আছে 3 বছরের। আর আমাদের কাছ থেকে নিলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে 3 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টিও পাবেন আপনারা, শুধু সার্ভিসিং আমরা ফ্রিতে দিয়ে দিব এটা।
জি জি
আর এটার যে টেবিলটা আছে, টেবিলটা কিন্তু একটা স্পেশাল টেবিল, এটা কিন্তু গ্লসি টেবিল, এটা ময়লা ভরবে না।
জি
এই জুকু মেশিনের একটা বিশেষত্ব, এটা অন্যান্য টেবিলগুলো থেকে ম্যাট, এটা হচ্ছে গ্লসি, এটা ময়লা বললে হাত দিয়ে মুছলে উঠে যাবে, এটা দাগ পড়ে না, কোনো কিছু হয় না। এই টেবিলটা হচ্ছে রাউন্ড শেপের, অন্যান্য টেবিল যেমন স্কোয়ার শেপের থাকে, এটা হচ্ছে রাউন্ড শেপের।
জি
আর এটার যে বর্ডারটা দিছে, বর্ডারটা একটু প্রিমিয়াম প্লাস্টিকের, যার কারণে এটার টেবিলটা একটু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
জি জি। তো ভাই এই মেশিনটার প্রাইস কত রাখা হয়েছে?
আর এটা আমরা সবসময় 26,000 করে বিক্রি করি, এখন এটার রেটটা বাড়ে নাই, যার কারণে অফারে এখন 26,000 টাকায় থাকবে।
জি
পরবর্তীতে যদি দাম বাড়ানো হয়, মানে এটা ইম্পোর্ট করে যেহেতু আনতে হয়, ডলার রেটের উপর অনেক কিছু নির্ভর করে, এটা আগের স্টক ছিল, যার কারণে এটা 26,000 টাকা করে আমরা দিচ্ছি। আর আমাদের এগুলো প্রত্যেকটা মেশিন ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না আমাদের সাথে, দামাদামি করলে আপনাদেরও সময় নষ্ট হবে, আমাদেরও সময় নষ্ট হবে। যার যেটা পছন্দ নিতে পারবেন। আমাদের কাছে আসলে ভাই নতুন মেশিনের পাশাপাশি পুরাতন মেশিনও পাওয়া যায়, যাদের বাজেট কম তারা পুরাতন মেশিনও নিতে পারেন।
জি
আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরির মেশিন আছে, belt drive servo, direct drive servo, plain machine, overlock machine, মানে একটা কারখানা বা গার্মেন্টসে যত ধরনের মেশিন আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের মেশিনই আছে।
জি জি। তো ভাই আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা যদি কাস্টমারদের একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংহপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি
আর আমাদের দুইটা ফোন নাম্বার আছে, একটা হচ্ছে 01924832593 আর একটা 01620185870।
জি
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
আর আমাদেরকে অনেকে ইমো বা হোয়াটসঅ্যাপ অনেক সময় কল করে পান না, যারা আমাদেরকে সাথে সাথে রেসপন্স পান না তারা আমাদেরকে একটা SMS দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি করে থাকি।
জি
সেক্ষেত্রে প্রত্যেকটা মেশিনের ক্ষেত্রে আমরা 2000 টাকা করে অ্যাডভান্স নেই, এই টাকাটা আমরা মেশিনের এখান থেকে মাইনাস করে দিব।
জি।
তারপর আপনারা যখন কুরিয়ারের অফিস থেকে মেশিনটা রিসিভ করবেন, ওইখানে মেশিনের বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে আপনারা মেশিনটা রিসিভ করতে পারবেন।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।